নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। তৃণমূল তো বটেই, সমাজবাদী পার্টি, শিবসেনা উদ্ধব গোষ্ঠী, এনসিপি শরদ পাওয়ার গোষ্ঠী, আরজেডি, আম আদমি পার্টি চাইছে ইন্ডিয়া জোটের নেতৃত্ব দিন মমতা ব্যানার্জি। কিন্তু ইন্ডিয়া জোটের বড় দল কংগ্রেস মনে করছে যে রাহুল গান্ধী যোগ্যতম ব্যক্তি ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিতে, মমতা ব্যানার্জি নয়। এতে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে ইন্ডিয়া জোটের মধ্যেই রাজনৈতিক দলগুলোর মধ্যে মনোমালিন্য রয়েছে এবং নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে ফাটল রয়েছে। সেই হিসেবেই রাহুল গান্ধী কেন ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্যতম ব্যক্তি, যদিও সেটা ভারতের জন্য অন্য বিষয়, কিন্তু ইন্ডিয়া জোটের জন্য যোগ্যতম ব্যক্তি রাহুল গান্ধী, সেটা অবশ্যই মেনে নিতে হবে Trinamool Congress, Aam Aadmi party, Samajwadi party, RJD, Shiv Sena Uddhav এবং এনসিপি শরদ পাওয়ার গোষ্ঠীকে। এ নিয়ে অবশ্যই রাহুলের তৎপরতা কম হলেও সেটা মানতে বাধ্য হবে, যেহেতু কংগ্রেস জাতীয় দল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। কিছুদিন ধরেই শোনা যাচ্ছে যে মমতা ব্যানার্জি নাকি যোগ্যতম ব্যক্তি ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিতে, আর এতে যে তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটে একটা ফাটল ধরানোর চেষ্টা করছে, সেটা বলা যায় যে কোনো রাজনৈতিক বিশ্লেষণে। কেননা ইন্ডিয়া জোটে বড় দল কংগ্রেস এবং তাদের 99টি আসন রয়েছে। তাই স্বাভাবিকভাবেই যদি জোটে নেতৃত্ব দেওয়ার কাউকে দিতে হয় তাহলে কংগ্রেস থেকেই দিতে হবে, যেহেতু কংগ্রেস জাতীয় দল এবং রাহুল গান্ধী না হলে প্রিয়াঙ্কা গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী না হলে কংগ্রেসের কাউকেই নেতৃত্বের ভার দিতে হবে, সেটা তাত্ত্বিক দিক বিবেচনা করেই। আর যদি তৃণমূল কংগ্রেস বারবার মমতা ব্যানার্জির প্রসঙ্গ তুলে আনেন তাহলে কিন্তু ইন্ডিয়া জোটেই ফাটল ধরবে, মনোমালিন্য সৃষ্টি হবে এবং কংগ্রেস বেজার হবে। সে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে যতই বিজেপিকে বারবার গোল খাইয়ে দিক, কিন্তু এটা মনে রাখতে হবে যে তৃণমূল কংগ্রেসের সমস্ত শক্তি কিন্তু পশ্চিমবঙ্গ, তার বাইরে একদম নেই। তাই ইন্ডিয়া জোট যদি সরকারে আসার জন্য গড়া হয়ে থাকে এবং দিল্লির মসনদে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন থাকে, তাহলে কিন্তু কংগ্রেসকে সামনে রেখেই ইন্ডিয়া জোটকে এগুতে হবে।
তৃণমূল কংগ্রেসের বাধ্যবাধকতা রয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গেই তার সীমাবদ্ধতা, আর অন্য কোনো রাজ্যে ভারতে তার কোনো ক্ষমতা নেই। সেই হিসেবে পশ্চিমবঙ্গে যদি বিজেপিকে গোল খাইয়েও ছাড়ে তাহলেও মাত্র 42টি আসনই দখল করতে পারবে। আর দিল্লি সরকারে আসতে হলে 42টি আসন দিয়ে কিছুই হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস থেকেই রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বা কংগ্রেসের কোনো নেতাকে যোগ্যতম ব্যক্তি হিসেবে নেতৃত্ব দিতে হবে। এ নিয়ে অবশ্য কংগ্রেস বলছে যে রাহুল গান্ধীকে নাকি বর্তমানে বিজেপি খুব গুরুত্ব দিচ্ছে সংসদে ধাক্কাধাক্কির বিষয় নিয়ে। আসলেই কি কংগ্রেসকে বিজেপি গুরুত্ব দিচ্ছে? এখানে প্রশ্ন আসছে। আমি কিন্তু রাহুল গান্ধীর হয়ে কথা বলছি না, বলছি কংগ্রেসের হয়ে। কংগ্রেসের তরফ থেকেই যোগ্য নেতা বিচার করতে হবে যদি ইন্ডিয়া জোট দিল্লির সরকারে আসার স্বপ্ন দেখে থাকে। এখন কেন রাহুল গান্ধীকে কংগ্রেস যোগ্যতম মনে করছে? বিজেপি সংসদে যে ধাক্কাধাক্কির ঘটনা রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগ তুলছে, সেই জন্য সেটা হলে কিন্তু হাস্যকর ঠেকবে। তাহলে তো বিজেপির তরফ থেকে অভিযোগ করা হবে বা রাজনৈতিক বিশ্লেষকরা অভিযোগ করবেন যে তাহলে কি রাহুল গান্ধী ইচ্ছাকৃতভাবেই এভাবে ধাক্কা দিয়ে প্রচারের আলোয় আসতে চাইছেন যাতে বিজেপি রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগ করে এবং রাহুল গান্ধী কেন্দ্রিক দিল্লির রাজনীতি সরগরম হয়ে ওঠে। যদি কংগ্রেসের তরফ থেকে বলা হয় যে বিজেপি রাহুল গান্ধীকে গুরুত্ব দিচ্ছে সাম্প্রতিক সংসদের সামনে ধাক্কাধাক্কির ঘটনায়, তাহলে বিজেপির তরফ থেকে বা রাজনৈতিক বিশ্লেষকদের তরফ থেকেও বলা হবে যে রাহুল গান্ধীকে তাহলে ইচ্ছাকৃতভাবেই এভাবে ধাক্কাধাক্কির ঘটনা ঘটিয়েছেন যাতে তাকে কেন্দ্র করে বিজেপি অভিযোগ করে, এবং সত্যিটাই হয়েছে, রাহুল গান্ধী ধাক্কা দিয়েছেন, যার কারণে রাহুল গান্ধীকে অভিযোগ করা হয়েছে, তার বিরুদ্ধেই থানায় এফআইআর দায়ের করা হয়েছে। আসলে কি রাহুল গান্ধী এই ঘটনাটি ঘটিয়েছেন যাতে বিজেপি তার প্রতি বেশি করে নজর দেয়? এটাই। এভাবে কি কেউ যোগ্যতম নেতা হতে পারে, হওয়া যায়? তাহলে তো স্বাভাবিকভাবেই রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে প্রশ্ন আসবে। ঝাড়খণ্ডে নির্বাচন হয়ে গেল, সেখানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার মতো এক আঞ্চলিক দল থেকেও জাতীয় দল হিসেবে কংগ্রেস আসন কম পেয়েছে বিধানসভায়। অন্যদিকে হরিয়ানাও দাঁত ফুটাতে পারেনি, অন্যদিকে মহারাষ্ট্রে আঞ্চলিক দল শিবসেনা, একনাথ শিন্ডে গোষ্ঠী, এনসিপি, অজিত পাওয়ার গোষ্ঠী থেকেও কংগ্রেস কম আসন পেয়েছে। অর্থাৎ বিভিন্ন রাজ্যে দেখা যাচ্ছে যে কংগ্রেস জাতীয় দল হওয়া সত্ত্বেও আঞ্চলিক দলগুলোর সঙ্গে রাজ্যভিত্তিক ভোটের আসনে লড়াই করে টিকতে পারছে না। তাহলে বিজেপির সঙ্গে কি করে পেরে উঠবে, যেখানে মহারাষ্ট্রে, হরিয়ানা এবং ঝাড়খণ্ডে কংগ্রেসের ধরাচুয়ের বাইরে বিজেপির আসন সংখ্যা। তাই কংগ্রেস থেকে যে কোনো নেতাকে যোগ্যতম নেতা হিসেবে তুলে ধরা উচিত, যদি দিল্লিতে সরকার গড়ার ইচ্ছা থেকে থাকে ইন্ডিয়া জোটের। আর এভাবে মমতা ব্যানার্জি গোল খাইয়ে ছেড়েছেন বিজেপিকে, সেটা পশ্চিমবঙ্গে হতে পারে, সারা ভারতবর্ষে নয়। সারা ভারতবর্ষে যদি হতো তাহলে নিশ্চিতভাবেই মমতা ব্যানার্জিকে যোগ্যতম নেতা হিসেবে মেনে নেওয়া যায়। তার থেকে বরং অরবিন্দ কেজরিওয়ালকে বেটার মনে করা যায় বর্তমান পরিস্থিতিতে। কেননা অরবিন্দ কেজরিওয়াল দিল্লিতে বিধানসভা নির্বাচন যেতে বিজেপিকে গোল খাইয়েছেন, সেই সঙ্গে পাঞ্জাবেও কিন্তু আম আদমি পার্টির সরকার, অর্থাৎ তৃণমূল থেকেও অন্যান্য রাজ্যের ক্ষেত্রে আম আদমি পার্টি দাঁত ফুটাতে পেরেছে, পারছে। এমনকি গুজরাট বিধানসভায়ও আম আদমি পার্টির বিধায়ক রয়েছেন। সেই হিসাবে বিভিন্ন রাজ্যওয়ারি যদি আমরা পরিসংখ্যান দেখি তাহলে দেখা যাবে যে ধীরে ধীরে আম আদমি পার্টি কিন্তু বিভিন্ন রাজ্যে নিজেদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করছে। সে সমাজবাদী পার্টি, আরজেডি, তৃণমূল কংগ্রেস, যে কোনো পার্টির কথাই ধরা হোক ইন্ডিয়া জোটে, এমনকি সমাজবাদী পার্টি উত্তরপ্রদেশে এমনকি ইন্ডিয়া জোটে দ্বিতীয় বৃহত্তম বড় দল, কিন্তু সমাজবাদী পার্টির ক্ষেত্রেও তৃণমূল থেকে গুরুত্বপূর্ণ অবস্থান ধরা যায়, যেহেতু আসন সংখ্যা বেশি সমাজবাদী পার্টির। কিন্তু তবুও সমাজবাদী পার্টির অখিলেশ যাদবের ক্ষেত্রেও একথা মানা যায় যে সমাজবাদী পার্টি শুধু উত্তরপ্রদেশে সীমাবদ্ধ। সেই হিসাবে উত্তরপ্রদেশে যদি বিজেপিকে, যেটা সম্ভব নয় সমাজবাদী পার্টির ক্ষেত্রে, যেহেতু এখানে বিজেপির পোস্টার বয় যোগী আদিত্যনাথ রয়েছেন এবং তার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি রয়েছে উত্তরপ্রদেশে, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপিকে নাস্তানাবুদ করলেও 50-60-এর উপর আসন সমাজবাদী পার্টি তুলতে পারবে না। তাহলে সেই আসন দিয়েও কিন্তু কেন্দ্রে সরকার গঠন করা ইন্ডিয়া জোটের পক্ষে সম্ভব নয়। তাই সর্বভাবেই বা সব দিক বিবেচনা করেই কংগ্রেসকেই জাতীয় দল হিসেবে নেতৃত্ব দিতে হবে যদি ইন্ডিয়া জোটকে দিল্লিতে পরবর্তী লোকসভা নির্বাচনে সরকারে আসতে স্বপ্ন দেখতে হয়। কেননা একমাত্র কংগ্রেসেরই সারা ভারতবর্ষে সাংগঠনিক দিক দিয়ে সবলতা এবং সাংগঠনিক দিক দিয়ে মজবুত অবস্থান রয়েছে এবং সারা ভারতবর্ষে বেশি বেশি আসন আদায় করার ক্ষমতা রয়েছে। এমনকি কংগ্রেস যদি একটু সাংগঠনিক দিক দিয়ে এবং নেতৃত্বর দিক দিয়ে আরও বেশি করে গুরুত্ব দেয়, তাহলে সারা ভারতবর্ষেই পুনরুজ্জীবিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু অখিলেশ যাদব, উদ্ধব ঠাকরে, শরদ পাওয়ার, মমতা ব্যানার্জি, তেজস্বী যাদব, যার কথাই বলুন, এমনকি অরবিন্দ কেজরিওয়াল, এদের সবার কথাই বলুন, কিন্তু কারো পক্ষে একার জুড়ে সারা ভারতবর্ষে সংগঠন বিস্তার করে ইন্ডিয়া জোটকে ক্ষমতার কাছাকাছি পৌঁছে দেওয়া সম্ভব নয়। একমাত্র কংগ্রেসই সেটা পারবে। গত লোকসভা নির্বাচনে 99টি আসন পেয়েছে। এবার যদি সাংগঠনিক দিক দিয়ে এবং কর্মীদের উৎসাহ করতে এবং যোগ্য নেতৃত্ব কংগ্রেস সৃষ্টি করতে পারে, তাহলে 99 থেকে 199 পৌঁছতে কংগ্রেসের খুব একটা বেগ পেতে হবে না, যদি সঠিকভাবে বিজেপিকে টক্কর দেওয়া সম্ভব হয়। কিন্তু রাহুল গান্ধীর নেতৃত্বে আদৌ সম্ভব কিনা সেটা রাজনৈতিক বিশ্লেষকরা 4 বছর আগেই পরিষ্কার বলে দিতে পারেন। তাই যতই মমতা ব্যানার্জিকে নিয়ে বা অনুমান হিসেবে অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে ইন্ডিয়ার যোগ্য নেতৃত্ব নিয়ে মাতামাতি হবে, ততই ইন্ডিয়া জোটে ফাটল দেখা দিবে, মনোমালিন্য দেখা দিবে এবং কংগ্রেস বেজার হবে। কেননা কংগ্রেস বৃহত্তম দল হিসেবে কোনো অবস্থায় ছোট দল সীমিত সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় আসার স্বপ্ন দেখাতে পারবে না, সেটা একমাত্র কংগ্রেসই বুঝতে পারছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।